শিরা উপশিরা ছুঁয়ে ছুঁয়ে মনের ভিতরে যাচ্ছে সজনে ডাঁটাগুলো পুরো।
চলো।
নমস্কার বন্ধুরা, আজকে আমাদের গ্রামের রান্নাঘরে বানাতে চলেছি তিনটে সহজ কিন্তু দারুণ স্বাদের পদ। কাতলা মাছের তেল দিয়ে পিড়িং শাক, সজনে ডাঁটা আলু দিয়ে কাতলা মাছের হালকা ঝোল এবং মুকুন্দি মাছের পাকা তেঁতুলের টক। আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো বাজারের ফ্রেশ কাতলা মাছের তেল দিয়ে এই যে বাগানের টাটকা পিড়িং শাক, তো চলুন তুলে নিই পিড়িং শাকটা। এই রান্নাগুলোর জন্য খুবই সাধারণ উপকরণ লাগছে, সবই ঘরেই আছে। চলো, এই যে সজনে ডাঁটা আলু, পিড়িং শাক, কাতলা মাছ, কাতলা মাছের তেল, এই যে মুকুন্দি মাছ। কাতলা মাছের তেল মাখাবো না, হলুদ লবণ মাখিয়ে রেখে দিব। কড়াইতে তেল দিয়ে দিব। মুকুন্দি মাছে আর কাতলা মাছে হলুদ লবণ মাখিয়ে নিব। এপিট ওপিট ভালো করে হলুদ লবণটা মাখিয়ে দিব কাতলা মাছে কিংবা মুকুন্দি মাছে। ঘরের কিছু সাধারণ উপকরণ, এই যে পেঁয়াজটা কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা, টমেটো। কড়াইতে তেল গরম হয়ে গেছে, কাতলা মাছটা ভেজে নিব। কাতলা মাছটা এপিট ওপিট করে উল্টে নিব। খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে অল্প আঁচে। অল্প আঁচে কাতলা মাছটা লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। একই তেলে দিয়ে দিব মুকুন্দি মাছ। মুকুন্দি মাছটাও সেমভাবে এপিট ওপিট উল্টে নিব। এইভাবে সুন্দরভাবে এপিট ওপিট করে সুন্দর করে ভেজে নিব। ভাজা হয়ে গেছে, এবার তুলে নিব। মাছ ভাজার সেই একই তেলে করে নিব পিড়িং শাকের তরকারি কাতলা মাছের তেল দিয়ে। এই যে কাতলা মাছের তেলটা দিয়ে দিব। তেলটা একটু হালকা ভেজে নিয়ে কেটে রাখা পেঁয়াজ কুচিটা দিয়ে দিব। কেটে রাখা কাঁচা লঙ্কাটা দিয়ে দিব।
ফোড়ন গোটা জিরেও তার সাথে দিয়ে দিব। কাতলা মাছের তেলটাও সুন্দর ভাজা হয়ে যাবে, পেঁয়াজটাও সুন্দর মুচড়ে যাবে। পেঁয়াজ, কাঁচা লঙ্কা এবং কাতলা মাছের তেলটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। কেটে জলে ফেলে রাখা পিরিং শাক, আলু, বেগুনটা জল থেকে ছেঁকে কড়াইতে দিয়ে দিব। শাক, আলু, বেগুনটা দিয়ে দিয়েছি। এবার ভালো করে এইভাবে নাড়িয়ে নিব। এবার কিছু গুঁড়ো মশলা দিয়ে দিব, লবণ পরিমাণ মতন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়োটা একটু কালারের জন্য, যেহেতু কাঁচা লঙ্কা দেওয়া আছে। অল্প একটু নাড়িয়ে ঢাকনা দিয়ে দিব। অল্প আঁচে ঢাকনা দিয়ে দিয়ে রান্না করব। শাকটা হতে চলে এসছে। এবার দিয়ে দেবো অল্প একটু সর্ষের বাটা। কাতলা মাছের তেল দিয়ে পিরিং শাকের তরকারিটা পুরো রেডি। এবার করে নিব কাতলা মাছ দিয়ে সজনে ডাঁটা আলু দিয়ে পাতলা ঝোল। দিয়ে দিব কড়াইতে তেল। তেলটা গরম হয়ে গেছে, 5 ফোড়ন গোটা জিরে আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিব। ফোড়নটা ভালো করে ভেজে গেছে, কেটে রাখা পেঁয়াজ টমেটোটা দিয়ে দিব। একটু লবণ দিয়ে দিব, পেঁয়াজটাও সুন্দর বাদামি কালার ভাজা হয়ে যাবে, টমেটোটাও সুন্দর গলে যাবে। এই যে সজনে ডাঁটা আলু, এই যে ভেজে রাখা কাতলা মাছ। পেঁয়াজ টমেটোটা হালকা করে এরকম ভেজে নিয়েছি। এবার হলুদ গুঁড়ো দিয়ে দিব, তারপর দিব চিলি ফ্লেক্স। পেঁয়াজ টমেটো থেকে কাঁচা গন্ধটা চলে গেছে, মশলাটাও সুন্দর কষানো হয়ে গেছে। দেখো উপর থেকে সাইড থেকে তেলটাও ছেড়ে দিয়েছে। এবার কেটে রাখা আলু সজনে ডাঁটাটা দিয়ে দিব। মশলার সাথে ভালো করে কষিয়ে নিব। সজনে ডাঁটা আলুটা মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ঝোলের জন্য অল্প জল দিয়ে দিব।
সজনে ডাঁটা আলু দিয়ে কাতলা মাছের ঝোলটা পুরো রেডি। এবার করে নিব মুকুন্দি মাছের পাকা তেঁতুলের টক। পাকা তেঁতুলটা এখানে ভিজিয়ে রেখেছি জলে। কড়াইতে দিয়ে দিব তেল, তারপর দিব ফোড়ন, তারপর দিব কাঁচা লঙ্কা। তেঁতুলটা ভালো করে জলে চটকে নিব। তেঁতুলের খাঁকাগুলো ছেঁকে নিব। দিয়ে দিব জল, দিয়ে দিব লবণ, হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণ চিনি। টকটা ফুটে গেছে, এবার দিয়ে দিব মাছ। পাকা তেঁতুলের টক যত ফুটবে তত স্বাদ হবে। মুকুন্দি মাছের পাকা তেঁতুলের টকটা হয়ে গেছে, এবার নামিয়ে নিব। তো কালারটা কত সুন্দর এসছে দেখো।
এই যে সজনে ডাঁটা আলুর এই যে কাতলা মাছের পিসটা পুরো চলে এসছে। এই যে দেখো কত সুন্দর, এই যে সজনে ডাঁটা একদম সবুজ সবুজ, তার সঙ্গে এই যে পাতলা জুস আর এই যে আলু, এই যে মাখিয়ে নিই, গাল পুড়ে দিয়ে দিব পুরো।
কাতলা মাছটা যেরকম স্বাদ তেমনি ডাল মানে ঝোলটাও তেমন হয়েছে। তো দেখো এই যে কাতলা মাছটা
পুরো ফ্রেশ কাতলা, প্রচুর টেস্ট মাছটা। এই যে মুকুন্দি মাছ পুরো ধোঁয়া উঠছে।
এই যে মাছটা দেখো বন্ধুরা কত সুন্দর। আমাদের এখানে মুকুন্দি মাছ বলে, আপনাদের সেখানে কি মাছ বলে কমেন্ট সেকশানে জানাবেন। তো মাছটা ট্রাই করা যাক। মাছটা ইলিশ মাছের মতন টেস্ট, খুব দারুণ টেস্ট মাছটা। তার সঙ্গে টকের জুসটাও দারুণ হয়েছে। এই যে কালারটা দেখেছেন? খেয়ে নেওয়া যাক গাল পুর করে একদম। সজনে ডাঁটাটা খাওয়া হয়নি, শিরা উপশিরা ছুঁয়ে ছুঁয়ে মনের ভিতরে যাচ্ছে সজনে ডাঁটাগুলো পুরো। তো খেয়ে নিই, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। তো আমাদের চ্যানেল যদি কেউ নতুন হয়ে থাকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন আমাদের ভিডিওগুলো কেমন লাগছে। তো চলো।